অনেক চালাক মানুষ আছে এলাকায়, যারা দূরের থেকে চিন্তা করতেছে না অযথা ওখানে স্কুল মাঠে যেতে হবে কেন, চায়ের দোকানের থেকে তো ভালোই শোনা যায়, আছে না? এই জন্যে বেশি চালাক না হয়ে কোনো কোনো ক্ষেত্রে, যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ স্যার ক্লাসে এই কথা বলতেন যে বাবারা বেশি চালাক হইও না, বোকা হও, কোনো কোনো ক্ষেত্রে বোকা হওয়া ভালো। চালাক ছাত্র যারা তারা পরীক্ষার ডেট পড়ার পরে পড়াশোনা শুরু করে, আর বোকা ছাত্র যারা তারা জানুয়ারি থেকেই শুরু করে একেবারে ডিসেম্বরে যে পরীক্ষা হবে একেবারে জানুয়ারি থেকে তার প্রস্তুতি শুরু হয়, ঠিক কি না? এই জন্যে কোনো কোনো ক্ষেত্রে বেশি চালাক না হয়ে বোকা হওয়া। প্রসঙ্গক্রমে একটা গল্প মনে হয়ে গেল। একটা এলাকায় ছিল একটা চায়ের দোকানদার, নিজেকে অনেক পণ্ডিত মনে করত। এলাকায় দেখবেন কিছু মানুষ আছে নিজের নামটা পর্যন্ত লিখতে গেলে হাতের থেকে তিনবার কলম ছুটে যায়, অথচ ও মনে করে আমার চাইতে বুঝবান ব্যক্তি এই এলাকায় নেই। আছে না নেই? নিজেকে পণ্ডিত মনে করে এবং অন্যদেরকে সে বোকা মনে করে, বোকা প্রমাণিত করতে পারলে সে খুশি হয়। আমার ভাইয়েরা, এমন একজন চায়ের দোকানদার, সে চায়ের দোকান সকালবেলা খুলেছে। এলাকার একজন কাস্টমার তার দোকানে এসেছে। কিছু সময় পর লক্ষ্য করা গেল পাশে দুইটা ছেলে মার্বেল খেলে, সাত আট বছর বয়স। হঠাৎ করে দোকানদার তার কাস্টমারকে ডাক দিয়ে বলছে, ভাই ওই দেখেন দূরে দুইটা ছেলে খেলা করতেছে, ওখানে যে গায়ের রং ফর্সা, ওই ছেলেটাকে কি আপনি চেনেন নাকি? বলে কেন? বলে এই যে ছেলে, এই ছেলেটা খুব বোকা। সঙ্গে সঙ্গে কাস্টমার ডাক দিয়ে বলে, ভাই কি বলো, আমি তো এই ছেলেটাকে চিনি, এ তো আমার গ্রামের অমকের ছেলে। আমি যতটুকু জানি ছেলেটা বয়সে নবীন হলেও জ্ঞানের দিক দিয়ে প্রবীণ, খুব মেধাবী। বলে না, কে বলেছে? একেবারে গাধার ঘরের গাধা, ওর মতো বোকার গাধা এই এলাকায় কোনো ছেলে নেই। বলে কি বলো? বলে আপনি বিশ্বাস করেন না? বলে না। বলে আপনি যদি বিশ্বাস না করেন আমি প্রমাণ দিতে পারি। কথা শুনতেছেন? মনোযোগ আছে? বলে আপনি যদি বিশ্বাস না করেন যে বোকা ছেলেটা, আমি প্রমাণ দিতে পারি। ঠিক আছে, প্রমাণ দাও। দোকানদার যে নিজেকে পণ্ডিত মনে করেন, ওই লোকটা হাতের মধ্যে পাঁচ টাকার একটা কয়েন আর এক টাকার একটা কয়েন, দুই হাতে দুইটা কয়েন নিয়েছে, পয়সা নিয়েছে। আপনারা কি বলেন, কয়েন না পয়সা?
কয়েন বা পয়সা। এক হাতে নিয়েছে পাঁচ টাকা আর এক হাতে নিয়েছে এক টাকার কয়েন। এইবার ওই ছেলেকে ডাক দিয়ে বলতেছে, এদিকে আয়। ছেলেটাকে দুইটা হাতের মুঠি খুলে দিয়ে বলতেছে, কোনটা নিবি নে। ছেলেটা পাঁচ টাকা না নিয়ে এক টাকা নিয়ে এক টাকার কয়েনটা নিয়ে দৌড়ে পাশের দোকান থেকে একটা আইসক্রিম কিনে খাচ্ছে। আর ওই দৌড়ে যায় আবার তার পূর্বের জায়গায় আবার সে যায় খেলা করতেছে। চায়ের দোকানদার যে নিজেকে অনেক পণ্ডিত মনে করে, অন্যকে বোকা প্রমাণ করার মাধ্যম দিয়ে সে নিজে খুশি হয়, এ লোকটা কিন্তু এবার বেজায় খুশি। একেবারে কলার ঝাঁকায় বলতেছে, ভাই কি বলেছিলাম, ছেলেটা বোকা, আপনি বিশ্বাস করলেন না, প্রমাণ পেলেন তো। শুধু বোকা না, ও বোকার ঘরের বোকা। ও যদি বোকা না হতো পাঁচ টাকার পয়সা বাদ দিয়ে কি এক টাকা নিত? কাস্টমার মনে মনে চিন্তা করতেছে, আমি যতটুকু জানি ছেলেটা খুব মেধাবী বুদ্ধিমান, কিন্তু পাঁচ টাকার পয়সা না নিয়ে সে এক টাকা নিল কেন? আমার মনে হয় নিশ্চয় এর ভিতরে কোনো রাজনীতি আছে, বলেন কোনো কারণ আছে নিশ্চয়। চা খাওয়ার পরে যখন বাসার দিকে কাস্টমার ফিরে যাচ্ছে, দেখা যায় দুইটা ছেলে এখনো খেলা করে। ডাক দিয়ে বলে, এই বাবা এদিকে আয়। বলে, চাচা বলেন। বলে, এই যে দোকানদার তোরে পাঁচ টাকার আর এক টাকার পয়সা দিল, পাঁচ টাকা না নিয়ে তুই এক টাকা নিলি কেন বল? বলো, ও চাচা এই ব্যাপার। বলে, হ্যাঁ। ও আপনি বসবেন না। বলে, কেন বসবো না, বোঝাইলে বসবো। বলে, চাচা তাইলে শোনেন, এই যে পাঁচ টাকার আর এক টাকার কয়েনের যে খেলা, এ খেলা আজকে নতুন না, এ খেলা চলতেছে আজ ছয় মাস ধরে। প্রত্যেক দিন নতুন নতুন কাস্টমার আসে, আর প্রত্যেকের কাছে ওই দোকানদার আমাকে বোকা প্রমাণ করার চেষ্টা করে, আমি ওর কাছে বোকা সাজি আর এক টাকা করে নিই আর এক টাকা করে একটা আইসক্রিম কিনে মালাই কিনে খাই। আমি চিন্তা করে দেখলাম এক টাকা বাদ দিয়ে যদি আমি পাঁচ টাকা নিতাম চাচা, যেদিন পাঁচ টাকা নিতাম ওই দিনই এ খেলা শেষ হয়ে যেত। আমি মনে মনে চিন্তা করলাম একবারে পাঁচ টাকা নেওয়ার চাইতে দৈনিক এক টাকা নেওয়া লাভ। কথা বলছেন এখন? এই জন্য আমি মনে মনে চিন্তা করেছি, না একবারে পাঁচ টাকা নিয়ে খেলা আমি নষ্ট করব না, বরং ও আমাকে বোকা বানাতে চায়, আমিও বোকা সাজবো আর দৈনিক ওর কাছ থেকে এক টাকা করে নেব। আমার ভাইরা, এবার আপনারা বলেন তো, বোকা কি ছেলে না বোকা দোকানদার? ছোট্ট সাত আট বছরের এই বাচ্চা এই দোকানদারের মাথায় যে বেল ভেঙে ছয় মাস ধরে এক টাকা করে নিয়ে খেয়ে যাচ্ছে, ও কিন্তু তার টের পায় না। এই জন্য পৃথিবীতে এইরকম কিছু বোকা আছে যারা নিজেদেরকে পণ্ডিত মনে করে, কিন্তু আসলে ওরাই হচ্ছে বোকার ঘরের বোকা। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে ভাগ্যবান পিতার ভাগ্যবান সন্তান যারা, চালাক যারা, তারাই কোরআনে কারিমের মাহফিলে এসে বসতে পারে, বসার সুযোগ পায়, মন আমার আল্লাহ দান করেন। আর যারা চালাক নামধারী বোকার ঘরের বোকা, ওরাই বাড়ির থেকে কান খাড়া করে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমন একটা কিতাবের আমরা আলোচনা শুনব, সানুলকি আলাইকা কাওলান সাকিলা, যার ওজন বড় মারাত্মক। এই যে কোরআন আমরা পেয়েছি, এটা কিন্তু সাধারণ কোনো কিতাব না। কোনো ব্যক্তি যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, তেলাওয়াত শোনে, মহান আল্লাহ তার আমল নামায় ন্যূনতম দশটা নেকি দান করে দেয়। এই জন্য আমরা যারা কোরআন শোনার সুযোগ পেলাম, অবশ্যই তারা খুশি আমরা, নাকি বলেন? আমার ভাইয়েরা, খুশি হব না কেন? খুশি হওয়ার নির্দেশ স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন। কোরআনে কারীম জানিয়েছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা ইউনূস এগারো নাম্বার পানা চোদ্দ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের আটান্ন নাম্বার আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় বসে বসে তিনি লেখেন আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ পাক বলেন, হে নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি এই কথা জানিয়ে দিন, যেই দিকেই তাকাবে ওই দিকেই নিয়ামত কার? আরো জোরে বলা লাগবে কার? আমার ভাইয়েরা, পৃথিবীতে যেদিকেই নজর দিবেন ওই দিকেই আমার আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। কিন্তু অনেক নিয়ামত আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বড় বড় নিয়ামত, কিন্তু ওটা সহজে পেয়ে যায়। এই কারণে আমার আল্লাহর দেওয়া ওইটা কত বড় নিয়ামত ওইটা টের পায় না। আমার ভাইয়েরা, আমি বোঝানোর জন্য বিভিন্ন জেলায় এই কথাটা আমি বলে থাকি। পৃথিবীতে দেখবেন অনেক মানুষ আছে যে বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি থেকে জমির বিশ তিরিশ বিঘা মালিক হয়েছে, আছে না নেই? আমার ভাইয়েরা, এই যে বাবা মারা গেল, সন্তান তার পিতার ওয়ারিশ হিসাবে তিরিশ বিঘা বিশ বিঘা জমি মালিকানা লাভ করেছেন। এই লোকটা কিন্তু নিচে তার কষ্টার্জিত শ্রম দিয়ে টাকা দিয়ে কিন্তু সে জমি রাখে নাই, বাবা তিতা পেয়েছে। এই কারণে কখনো যদি একটু ঠেকে যায়, বলে ঠিক আছে উত্তর মাঠের থেকে এক বিঘে ঝেড়িয়ে দাও, আছে না নেই? অথচ সেই লোকটা তার কষ্টার্জিত সম্পদ থেকে একটু একটু করে জমিয়ে কিছু টাকা সে জমিয়েছে, সেখান থেকে সে দশ কাঠা জমি রেখেছে, এক বিঘা জমি রেখেছে। ও দেখবেন ও যত বিপদে পড়ুক না কেন ঋণ করবে, ধার করবে, হাওলাত করবে, কিন্তু জমি বেচবে না। কারণ ও জমির রাখার জ্বালা কি ও টের পেয়েছে, আর সে বাবা তিতা পেয়েছে কিন্তু টের পাই নাই। জমির যে মূল্য কত, জমি রাখতে গেলে কত কষ্ট করা লাগে ও বোঝে নাই, কারণ ও আব্বার থেকে পেয়েছে। কথা বোঝেন আমার ভাইয়েরা? এই জন্য এই পৃথিবীতে এরকম ইতিহাস অনেক আছে। বাবা মারা যাওয়ার পরে বিশ ত্রিশ বিঘা সম্পত্তির মালিক হয়েছে, পঞ্চাশ বিঘা সম্পত্তির মালিক হয়েছে, তিন বছর যেতে না যেতেই প্রায় সব শেষ। আছে না এরকম? আমার ভাইয়েরা, কি বুঝলেন আপনি? একটা ব্যক্তি এক বিঘা জমি রেখেছে, তার জীবনে যত কষ্ট হোক সে কখনো তার ওই জমিটা সে বিক্রি করতে রাজি না, কারণ সে জমির মর্ম রাখতে যায় টের পেয়েছে, আর ও বাবা তিতা পেয়েছে, এই কারণে একটু সমস্যার সম্মুখীন হলে বিক্রি করে দেয়, কারণ জমি রাখার মর্যাদা কষ্ট ও বোঝে নাই। আমার ভাইয়েরা, ঠিক একই রকম ভাবে আমার আল্লাহ আমাদেরকে এমন কিছু নিয়ামত দিয়েছেন, ও নিয়ামতগুলো আমরা সহজে পেয়েছি, এমনি এমনি পেয়েছি। এই কারণে ওইটা আমার আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত আমরা কিন্তু টের পাই না, ওটা অর্জন করা লাগলে টের পেতাম। আমার ভাইয়েরা, এই যে সন্তান, এই সন্তান আমার আল্লাহর দেওয়া নিয়ামত। আমরা যখন বিবাহ করি, আমাদের মাধ্যম দিয়ে, আমাদের স্ত্রীদের মাধ্যম দিয়ে আমার আল্লাহ আমাদেরকে সন্তান উপহার দেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, টাকা পয়সা সম্পদ কর্তৃত্ব ক্ষমতার কোনো কমতি নেই, কিন্তু একটা সন্তানের জন্য লালায়িত আছে না নেই? আছে মানে ভরি ভরি। কোরআনে কারীম জানিয়েছে, আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। সরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা ওয়াকিয়া সাতাশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনে আটটি আছে। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা কি মনে করো, এই যে ছোট্ট ছোট্ট সন্তান, এই সন্তানের মালিকানা তোমার, এটা জন্ম দিয়েছো তুমি, এটার মালিকানা তোমার। আল্লাহ বলছেন না, তুমি তো কিছু সময়ের জন্য তোমার স্ত্রীর নিকটে গিয়েছিলে, এই পর্যন্ত তোমার দায়িত্ব শেষ, আর বাকি যা করার আমি আল্লাহর কুদরত আকাশে বসে বসে করেছিলাম। সুবহানাল্লাহ। তুমি মনে করো ওই সন্তানের মালিকানা তোমার না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষের স্পাম মেয়েদের ওভাম দুইটার সমন্বয়ে আমি আল্লাহ ফি করারিম মাকিন, মাতৃগর্ভে নিরাপদ একটা জায়গায় আমি তোমাকে রেখেছিলাম। তিল তিল করে মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোমারে বড় করেছিলাম। একটা মানুষ পরিপূর্ণ মানুষ হওয়ার জন্যে ন্যূনতম তার মধ্যে কোয়ালিটি দরকার তেরোটা। কয়টা? সবাই বলেন, তেরোটা কোয়ালিটি দরকার। আল্লাহ বলছেন পিতার কাছ থেকে পেয়েছো চারটা, মাতার কাছ থেকে পেয়েছো চারটা। পিতার কাছ থেকে পেয়েছো চুল, রং, হাড় আর পর্দা। মায়ের কাছ থেকে পেয়েছো গোশত, রক্ত, চর্বি আর চামড়া। এই চারিয়ে চারিয়ে হইল আট, বাকি পাঁচটা দেবে আপনার কোন বাবা? আল্লাহ বলছেন না, দুনিয়ার কেউ তোমাকে এই পাঁচটা দিতে পারবে না। আরশের মালিক আমি আল্লাহ, রব হওয়ার সুবাদে আমি আল্লাহ তোমাকে এটা স্পেশালি গিফট করলাম। কোরআনে কারীম জানিয়েছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নাহাল চোদ্দ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে এটি আছে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর রব নামের খাতিরে তোমাকে পাঁচটা জিনিস গিফট করেছি, দান করেছি। এক নম্বরে আমি আল্লাহ তোমাকে দিয়েছি দৃষ্টি শক্তি, এই যে চোখ, এই চোখের জন্যেই অনেক কিছু, এই চোখের চোখের জন্যেই দিন টের পায়, রাত টের পায়। কথা বলছেন না কেন? আল্লাহ তাআলা রাত দিলেন, দিন দিলেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলছেন রাত দিলাম বিশ্রাম নেওয়ার জন্যে, দিন দিলাম হাঁটা চলা করতে পারো, ব্যবসা বাণিজ্য করতে পারো, এই জন্যে। দিনের আলো রাতের অন্ধকার দুইটাই আমাদের জন্য সম হয়ে যেত যদি চোখ না থাকতো। চোখ আছে বলে এই দেশে এখনো যৌতুক আছে। কথা বলছেন বলেন হুজুর কেমনে? কারণ চোখ যদি না থাকতো তাহলে গার্লস স্কুলের মোড়ে যুবকদের ভিড় পড়তো না, সবাই শুধু সাদা চামড়ার পিছনে ঘোরে। এই কথা বলছেন কেন? বলে হ্যাঁ, মেয়ে কালোটা নিতে পারে কিন্তু পালসার দেওয়া লাগবে, এলাকায় নেই।
এই যে পালসারের এই রীতি এসেছে, এই সাদা কালো আছে বলে তাই। আমার ভাইরা যদি চোখ না থাকতো সাদা ওজা কালো বলেন না কেন? চোখ যে কত বড় নিয়ামত, এইটা আছে বলে আমরা নিরাপদে চলাফেরা করতে পারি। এরপরেও যদি আপনি মনে করেন যে না চোখ আবার কি নিয়ামত, তাইলে বাসায় ফেরার সময় চোখ বন্ধ করে যাবেন, হাড়ে হাড়ে টের পাবেন। হয় গাছে বাঁধবেন নাই খাদে পড়বেন। আমার ভাইরা কত বড় নিয়ামত আমার আল্লাহ দিলেন। এক নম্বরে আল্লাহ দিলেন দৃষ্টি শক্তি, দুই নম্বরে দিলেন ঘ্রাণ শক্তি। আপনি যখন খাবার খাবেন, দুই দিনের পুরাতন নাকি টাটকা, নাকের মধ্যে ঘ্রাণ নেওয়ার সঙ্গে সঙ্গে নাক আপনাকে ওইটা সিগন্যাল দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ পাক বলেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ শুধু তোমাকে সৃষ্টি করিনি, সৃষ্টি করার পরে আমার রব নামের খাতিরে তোমাকে কথা বলার মতো শক্তি আমি আল্লাহ তোমারে দান করেছি। আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন চার নম্বরে ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাকে শ্রবণ শক্তি দিয়েছি। যদি শুনতে না পারতাম তাহলে কোরআন শোনার জন্য কি বসে থাকতে পারতাম? এই যে দীর্ঘ রাত দীর্ঘায়িত হয়ে গেছে, এরপরে কোরআন শোনার জন্য বসে আছি। যদি কানেই না শুনতাম, কোরআন বলতেও আমরা মুখ না থাকলে পারতাম না, কান না থাকলে আমরা শুনতেও পারতাম না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমার শ্রবণ শক্তি দিলাম। শ্রবণ শক্তি যদি আল্লাহ না দিতেন কত ঝামেলা ছিল। কুষ্টিয়াতে কেউ যদি কানে কম শোনে ওরে বলে হয় কালা, নাই বলে ঠসা। আপনাদের দিকে কি বলে? এই যে কালা বা ঠসা, একটু কানে কম শোনে এই জন্য কটু কথা শোনা লাগে। আর যদি একেবারে না শোনেন তো কত জ্বালা ছিল বলেন তো। আপনি যে বউয়ের সঙ্গে একটু আরামে প্রেম নিবেদন করবেন, একটু গল্প করবেন, ওই সুযোগও ছিল না। কারণ আপনি যদি ফিস ফিস করে আপনার স্ত্রী আপনার একটা কথা বলছে আপনি কানে শোনেন না, আর আপনার স্ত্রী যদি আরেকটু আপনার কানে দেওয়ার জন্য জোরে বলতো, আপনার শোনার আগে পাড়ার লোক আগে শুনতো। কি ঝামেলা ছিল না? আমার ভাইয়েরা, পাঁচ নম্বরে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি বিবেক শক্তি। যত নেয়ামত আমার আল্লাহ তাআলা দিলেন, এই পাঁচটা নেয়ামতের ভিতরে সব চাইতে বড় নেয়ামত হচ্ছে এইটা বিবেক শক্তি। কারণ যার ভিতরে বিবেক নেই ওই লোক আর গরু ছাগলের ভিতরে কোনো পার্থক্য নেই। এই জন্য কোরআন শুনলে হবে না, বিবেক দিয়ে আপনাকে চিন্তা করা লাগবে, কি শুনলাম কি বুঝলাম। শুধু আন্দাজে হই হই করলে হবে না।